তুই তোর কাজটা কর, হয়েছে? কি করছিস, কি করছিস কি তুই?
এটা এটা যাবে টেনের ইংরেজি সহায়িকা।
না, এটা জীবনে আমি ব্যবহার করি না।
আচ্ছা, এটা থাকবে, ব্যাকরণটা থাকবে, এর ইলেভেন টুয়েলভে লেগে যাবে এটা।
এই ইলেভেন টুয়েলভে এসছে, কোনো দরকার নেই। আরে এটা নাইন টেনের, ইলেভেন টুয়েলভের না।
উফ, ব্যাকরণ পোর্শন লেগে যাবে,
আরে লাগবে না, ব্যাকরণ পড়ি।
বাংলাতেও লাগবে নি।
নমস্কার, সবাই কেমন আছেন? আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শুক্রবার আর এখন সকাল সাতটা মতো বাজে। আর আমি বইপত্র সব টেনে ফেলেছি, কারণ এখান থেকে এবছর আমার লাস্ট। কারণ এবছর ছেলে মাধ্যমিক দিয়ে দিবে, আর মাধ্যমিক দেওয়া হয়ে গেলে অন্য স্কুলে পড়বে, তাই এখান থেকে আমাকে এবছর চলে যেতে হবে। তাই এবছর এখানে বেশি টিউশনও ধরিনি, একটাই টিউশন চলছে। আবার নতুন জায়গায় গেলে নতুন করে টিউশন শুরু হবে। যাকে চলুন আজকে জিনিসপত্রগুলো গুছাচ্ছি, ওটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তবে কি জানেন, আমাদের এত বই, মনে হয় লক্ষ্মীর থেকে আমাদের সরস্বতীই বেশি। বাড়িতে যা বই আছে আছে, এখানে তিন বছর সাড়ে তিন বছরে এত বই জমা হয়েছে। ছেলের একটাও বই আমি বিক্রি করি না, আর ছেলের সব বই প্রায় নতুন। মানে ও পড়ে বই একটুও ছেঁড়ে না, ওর বই কিছুই হয় না। আসলে সেই ছোটোবেলা থেকেই বই ছেঁড়াছিঁড়ি করলে, ঘাঁটাঘাঁটি করলে বকাবকি করতাম, তো ওই অভ্যাসটা ওর থেকে গেছে, বইকে যত্ন নেওয়া। বইকে খুব যত্ন নেয়, এত ভালো থাকে বইগুলো, বছরের পরেও মনে হয় না বইগুলো পুরনো হয়েছে। আবার ওর বইগুলো আমার স্টুডেন্টদের পড়তে দিয়ে দিই। এত বই কী করব, ওরা পড়ুক, এবং ওদেরকে বলি ছিঁড়তে না, কিন্তু ওরা নিলে একটু একটু পুরানো করে দেয়। অনেকজন পড়ে ওর বই নিয়ে, আবার পড়ে আবার পুনরায় ফেরত নিয়ে নিই। বই বিক্রি আমি কোথাও করি না, কারণ বই বিক্রি করা সে ছোটো থেকে আমরা নিজেরা একটা বই পাইনি, আর এই এত সুন্দর সুন্দর দামি দামি বই কিনে আবার সে কী দামে বিক্রি করা, এগুলো আমি একেবারেই পছন্দ করি না।
বইগুলো যাবে তো?
বই মা সরস্বতীকে আমি বিক্রি করতেও চাই না। আমি দিই লোককে পড়তে, আবার পুনরায় ফেরত নিয়ে নিই।
এটা তাহলে লাগবে না, টেনের ইংরেজি হ্যাঁ একবারও করেনি। এখানে সালের প্রশ্নগুলো তো দেখতে পারতিস, এখানে সালের কী কী প্রশ্ন আছে।
তবে সব বই তো সবসময় ব্যবহার হয় না, তাই বইগুলো পড়ে পড়ে দেখুন ধুলো জমে গেছে। আর এদিকে রাস্তার ধারে তো প্রচুর ধুলো। আর ইংলিশ সহায়িকাটা তো একেবারেই নতুন, ও কোনোদিন খোলেনি ক্লাস টেনে ইংলিশ সহায়িকা। স্যার আছেন, স্যার যা পড়ান ওতেই। তবে বইগুলো সব গুছিয়ে রাখছি, বাড়িতে নিয়ে যাব, বাড়িতেই বইগুলো রেখে দিব। আবার অন্য কোথাও যাব, এত বই টেনে নিয়ে যাওয়া সম্ভব নয়। দেখুন প্রতিটা সহায়িকা বই কত নতুন, মানে একেবারে খোলে না বললেই হয়। টেক্সট বইটাও বেশি প্রেফার করে, টেক্সট বইটাই সবসময় খুঁটিয়ে পড়তে থাকে। চলুন অনেক বেলা হলো, আবার এদিকে দেখুন।
আর আমাদের মাথায় যত চুল পড়ো মা হোক বাপের হাতে এক টাকা লাখ টাকা হোক, মাটি ধরুক সোনা ফলুক কাগজ ধরুক টাকা ফলুক, মা পাকা চুলে শাখা সিঁদুর পরে থাক, আর শ্বশুর শাশুড়ি নিয়ে দুধে মোটা ভাতে মোটা কাপড়ে দিন কাটুন। আই ওরা দেখে নাও বৌদি।
আর এদিকে অনেক তো বেলা হয়েছে, আর এদিকে দেখুন পাশের বাড়ি বাচ্চা হয়েছে বলে ও বৃহন্নলারা এসে হাজির, টাকা নেবে। ওরা তো এসে নাচ গান করছে, আর আমি ওইগুলো দেখতেই ব্যস্ত হয়ে পড়েছি। আর এদিকে রান্নাও হয়নি, আর ওদিকে বইপত্র সব ঘর গোটা টেনে ফেলেছি। তবে এদেরকে দেখতেও ভালো লাগছে, ওরাদের কথাবার্তা, ওদের নাচ গান আমার খুব দেখতে ভালো লাগে। আসলে ওদের কাছে সব খবর থাকে। পাশের বাড়ির ছেলে হয়েছে কি করে জানতে পেরে চলে এসছে টাকা নিতে। তবে সঙ্গে অনেক আশীর্বাদ দিয়ে যায়, ভালোও লাগে। যাকগে, ওদের তো টাকা নেওয়া হয়ে গেল, ওরা বাচ্চাকে অনেক আশীর্বাদ দিয়ে গেল। আর এদিকে দেখুন আমার ঘর চারদিক গুনে পড়ে আছে বই, বইগুলো গোছাবো, অনেক বেলা হয়েছে। বইগুলো গুছিয়ে বস্তায় বন্দি করে রাখছি। আর এক মাস এখানে থাকবো, এক মাস পরে ছেলের এখানে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাবে, তাই এখান থেকে চলে যাব। তাই বইগুলো সব বস্তাবন্দি করে রেখে দিচ্ছি। যাকগে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভ দুপুর।